শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15 অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার সরকারি খাস জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান শুরু। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার এক মাসের মধ্যেই এবার বাস্তবে নামল জেলা প্রশাসন। সরকারি খাস জমি দখলমুক্ত করতে শ্রীভূমি জেলা প্রশাসন শুরু করল এক বৃহৎ উচ্ছেদ অভিযান। সোমবার সকাল থেকে পাথারকান্দির শিববাড়ি এলাকায় চলল প্রশাসনের বুলডোজার। এতে দুহালিয়া চতুর্থ খণ্ড প্রথম মৌজায় শুরু হয় উচ্ছেদ অভিযান। নির্ধারিত সময়ের মধ্যে সরকারি খাস জমি খালি না করায় প্রশাসনের বুলডোজারে ভেঙে ফেলা হয় একটি রেস্টুরেন্ট ও কয়েকটি বসতবাড়ি। দীর্ঘদিন ধরে সরকারি খাস জমিতে গড়ে তোলা হয়েছিল অবৈধ বসতি, দোকানপাট ও অন্যান্য স্থাপনা। প্রশাসনের একাধিক নোটিশ ও সতর্কবার্তার পরও দখলদাররা স্বেচ্ছায় জমি খালি না করায় সোমবার সকালে জেলা প্রশাসন ও পাথারকান্দির সার্কেল প্রশাসনের যৌথ উদ্যোগে শুরু হয় উচ্ছেদ অভিযান। সূত্রে জানা গেছে, সোমবারের অভিযানে এক্সকেভেটর ও বুলডোজার ব্যবহার করে সরকারির খাস জমিতে নির্মিত 21টি দোকান ও কয়েকটি বসতবাড়ি ভেঙে ফেলা হয়। নিরাপত্তার স্বার্থে ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী ও অসামরিক বাহিনী। অভিযানের সময় আইনি জটিলতার কারণে আপাতত ভাঙ্গা হয়নি একটি শিব মন্দির ও একটি মুকাম। তবে প্রশাসন জানিয়েছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে সেগুলির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে পরবর্তী পর্যায়ে। প্রশাসনের হিসেব অনুযায়ী, সোমবারের অভিযানে প্রায় 7 বিঘা সরকারি জমি দখলমুক্ত করা সম্ভব হয়েছে। জানা গেছে, সরকারি খাস জমি দখল করা আইনবিরুদ্ধ। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী অবৈধ দখলদারদের চিহ্নিত করে ধাপে ধাপে উচ্ছেদ অভিযান চালানো হবে। শ্রীভূমি জেলায় এটি কেবল শুরু। জেলা প্রশাসনের দাবি, এই অভিযানের মূল উদ্দেশ্য হল সরকারি জমি পুনরুদ্ধার করা। উল্লেখ্য, গত মাসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা দিয়েছিলেন, রাজ্য জুড়ে সরকারি খাস জমি থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদ প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে। তার সেই ঘোষণার পর বরাক উপত্যকায় এটি প্রথম বৃহৎ উচ্ছেদ অভিযান। স্থানীয় প্রশাসনের মতে, এই অভিযান চলবে ধাপে ধাপে। পাথারকান্দির দুহালিয়া, গিলাইটিকর ছাড়াও শ্রীভূমির অন্যান্য এলাকায় শীঘ্রই শুরু হবে অনুরূপ পদক্ষেপ। পরবর্তী খবরটি হল, গাড়ির ব্যাটারি চুরি করতে গিয়ে কাটিগড়ায় হাতে নাতে ধরা পড়ল ধৃত চোর। কাটিগড়ায় চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ মানুষ, বাদ যাচ্ছে না মন্দির ও মসজিদ। এবার চোরের দলের চোখ পড়ল ভারতমালা প্রকল্পের কাজের দায়িত্বে থাকা এসএস বিল্ডার কোম্পানির দিকে। প্রাপ্ত খবর মতে, তাদের ব্যবহৃত গাড়ির ব্যাটারি চুরি হচ্ছে বিগত কয়েকদিন থেকে।
চুরি হচ্ছে কাটিগড়ার মোহনপুর এলাকা সংলগ্ন থেকে। জানা যায়, একই রাতে হানা দিয়ে কোম্পানির ব্যবহৃত গাড়ি থেকে ছয়টি ব্যাটারি চুরি করে নিয়ে যায় চোরের দল। রবিবার এক চোরকে হাতে নাতে ধরে ফেলেন কোম্পানির লোকেরা। পরে কাটিগড়ার পুলিশকে খবর দেওয়া হয়। আটক চোরকে পুলিশের জিম্মায় নিয়ে আসে কাটিগড়া থানায়। আটক চোর পাঁচগ্রাম এলাকার মঞ্জিত দাস। পুলিশের তদন্তে উদ্ধার হয় দুটি গাড়ির ব্যাটারি। এদিকে কাটিগড়ায় চোরের উপদ্রব বৃদ্ধিতে উদ্বিগ্ন সাধারণ মানুষ। অধিকাংশের বক্তব্য, চোরের উপদ্রব বৃদ্ধির অন্যতম কারণ হচ্ছে নেশার বাড়বাড়ন্ত, বিশেষ করে ড্রাগস কারবারিদের দৌরাত্ম্য বৃদ্ধির ফলে। পরবর্তী খবরটি হল, রামকৃষ্ণনগরের রাজারামপুর শুলা পরিবার পাড়ায় এক বসতবাড়ি থেকে অবৈধ জুয়া, মদ্যপান এবং দেহ ব্যবসার অভিযোগে রবিবার রাতে তীব্র চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অমিত ঘোষ নামের ওই ব্যক্তির বাড়িটি বহুদিন ধরেই পরিণত হয়েছিল অসামাজিক কার্যকলাপের আখড়া। রাতের অন্ধকারে সেখানে চলত জুয়ার আসর, মদ্যপান, এমনকি দেহ ব্যবসাও। দীর্ঘদিন ধরে এলাকার মানুষ এই ঘটনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে এলেও এর আগে প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, হয়তোবা প্রশাসনের নজরে আসেনি। তবে অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে পড়ে স্থানীয়দের। শেষমেশ রবিবার রাতে ক্রুদ্ধ স্থানীয়রা একজোট হয়ে ওই বাড়িতে হানা দেন। তাদের উপস্থিতি টের পেয়ে ভেতরে থাকা কয়েকজন পালানোর চেষ্টা করলে স্থানীয়রা বাড়িটি ঘিরে ফেলেন। সেই সময় জুয়ার টেবিলে বসে থাকা কয়েকজনকে হাতে নাতে ধরে ফেলা হয়। জানা গিয়েছে, ধৃতদের মধ্যে রয়েছেন রামকৃষ্ণনগর সার্কেল অফিসারের বড়বাবু প্রকাশ সাকাচেপ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক পরিস্থিতি সামলে দেওয়ার চেষ্টা করলেও স্থানীয়রা অভিযোগ করেন যে এক সময় পুলিশ প্রকাশ সাকাচেপকে রক্ষা করার চেষ্টা করে, তাতেই উত্তেজনা চরম হয়ে উঠে। স্থানীয়দের সঙ্গে পুলিশের বাকবিতণ্ডিতায় ধস্তাধস্তির পরিবেশ সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রামকৃষ্ণনগর থানার অতিরিক্ত পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। উপস্থিত হন এলাকার বিশিষ্ট ব্যক্তিরাও। অবশেষে পুলিশ প্রকাশ সাকাচেপ সহ চারজনকে আটক করে থানায় নিয়ে যায়। পরবর্তী খবরটি হল, বরপেটা রোড রেল স্টেশনে জীবজন্তুর অঙ্গসহ গ্রেফতার তিনজন। ভিন রাজ্য থেকে গোপনে বৃহৎ পরিমাণ বনবৌর চামড়া এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ট্রেনে করে পাচার করার সময় বরপেটা রোড রেল স্টেশনে মহিলা সহ তিনজনকে গ্রেফতার করা হয়। ঘটনার বিবরণ অনুসারে, সোমবার সকালে এক গোপন তথ্যের ভিত্তিতে এএসবি নারকোটিক্স বিভাগ এবং বরপেটা রোডের বন বিভাগ এক বিশেষ অভিযান চালিয়ে বরপেটা রোড রেল স্টেশনে সন্দেহজনক তিন লোককে প্রত্যক্ষ করে তল্লাশি চালিয়ে তাদের সঙ্গে থাকা আটটি ট্রলি ব্যাগ থেকে ভিন্ন বনবর্তী বৌর চামড়া এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ উদ্ধার করতে সক্ষম হয়। জানতে পারা মতে, জব্দকৃত সামগ্রীগুলির আন্তর্জাতিক বাজার মূল্য কয়েক কোটি টাকা। ঘটনাস্থল থেকে বন বিভাগ মহিলা সহ তিনজন পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। গ্রেফতার করা লোক তিনজন দক্ষিণ ভারতের বলে জানা গিয়েছে। সম্প্রতি বন বিভাগ ধৃত তিনজনকে অধিক তদন্তের জন্য জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে।